নমস্কার আমার এখনকার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিরোচিত স্বপ্ন দূরে বহু দূরে স্বপ্ন লোকে উজ্জয়িনী পুরে খুঁজিতে গেছিলো কবে শিবরা নদী পারে মোর পূর্ব জনমের প্রথমা প্রিয়ারে মুখে তার লজ্জ রেণু পদ্ম হাতে কর্ণ মূলে কুন্দকলি কুরুবক মাথে রক্তাম্বর নিবিবন্ধে বাঁধা চরণে নপুর খানি বাজে আধা আধা বসন্তের দিনে ফিরেছিল বহু দূরে পথ চিনি চিনি মহাকাল মন্দিরের মাঝে তখন গম্ভীর মন্দ্রে সন্ধারতি বাজে জনশূন্য পণ্যবিধি ঊর্ধ্বে যায় দেখা অন্ধকার হগ্ম পরে সন্ধ্যা রশ্মি রেখা প্রিয়ার ভবন বঙ্কিম সংকীর্ণ পথে দুর্গম নির্জন দ্বারে আঁকা শঙ্খ চক্র তারি দুই ধারে দুটি শিশু নিপতরু পুত্র স্নেহে বাড়ে তরুণের শ্বেতস্তম্ভ পরে সিংহের গম্ভীর মূর্তি বসি দম্ভ ভরে প্রিয়ার কপতগুলি ফিরে এলো ঘরে ময়ূর নিদ্রায় মগ্ন স্বর্ণদণ্ড পরে হেনকালে হাতে দীপ শিখা ধীরে ধীরে নামিয়ে এলো মোর বিকা। দেখা দিল দ্বার প্রান্তে সোপানের পরে সন্ধার তারা করে অঙ্গের কুমকুম গন্ধ কেশ ধূপবাস ফেলিল সর্বাঙ্গে মোর উতলা নিঃশ্বাস প্রকাশিল অর্ধচ্যুত বসন অন্তরে চন্দনের পত্র লেখা বাম পয় ধরে দাঁড়াইল প্রতিমার প্রায় নগর গুঞ্জন ক্ষান্ত নিস্তব্ধ সন্ধ্যায় মোরে তেরি প্রিয়া ধীরে ধীরে দীপখানি তারে নামাইয়া আইল সম্মুখ মোর হস্তে হস্ত রাখি নীরবে শুধাল শুধু সকরুণ আঁকি এ বন্ধু আছো তো ভালো মুখে তার চাহি কথা বলিবারে গেলু কথা আর নাহি সে ভাষা ভুলিয়া গেছি নাম দোহাকার দুজনে ভাবিনু কত মনে নাহি আর দুজনে ভাবিনু কত চাহি দোহা পানে অঝরে ঝরিল অশ্রু নিষ্পন্দ নয়ানে দুজনে ভাবিনু কত দার তরুতলে নাহি জানি কখন কি ছলে সুকোমল হাতখানি লুকাইল আসি আমার দক্ষিণ করে প্রত্যাশী সন্ধ্যার পাখির কুলায় মতো তার পদ্ম এ বক্ষে আমার নমিয়া পড়িল ধীরে ব্যাকুল উদাস নিঃশব্দে মিলিল আসি নিঃশ্বাসে নিঃশ্বাস রজনীর অন্ধকার উজ্জয়িনী করি দিল লুপ্ত একাকা দ্বীপ তার পাশে কখন নিবিয়া গেল দুরন্ত বাতাসে সেপ্রা নদী তীরে আরতি থামিয়া গেল শিবের মন্দিরে নমস্কার